আপনাদের খুব কমন একটা কোশ্চেন থাকে, বিশেষ করে যারা নিউলি ম্যারিড কাপল অথবা একমাত্র আপনারা আমাদের কাছে আসেন বিয়ের পরপর, আপনাদের অনেকগুলো কোশ্চেন থাকে। আপনারা মানে কনজুগাল লাইফে আপনারা কিভাবে চলাফেরা করবেন বা কোন সময়টাতে আপনারা সেফ পিরিয়ড মেনটেন করবেন কিনা বা কখন গর্ভধারণের সময়, এগুলো সম্পর্কে অনেকের একটা কোশ্চেন থাকে। নিউলি ম্যারিড কাপলরা তো নর্মালি আমরা 1 থেকে 1.5 বছর বা 2 বছর গ্যাপে, সেটা মহিলাদের বয়সের উপরও ডিপেন্ড করে যে কবে সে গর্ভধারণ করবে, অনেকে পরপরই নিতে চায়। তো যদি কেউ বাচ্চা নিতে না চায় তো ওরা প্রায়ই দেখা যায় যেটা তারা সেফ পিরিয়ড মেনটেন করে যে 28 দিনের একটা সাইকেল আমরা সেফ পিরিয়ড মেনটেন করি, কিন্তু এর মধ্যেও অনেক সময় অনেকে গর্ভধারণ করা নিয়ে চলে আসে। তো আসলে সেফ পিরিয়ড বলে এরকম করে কোনো কিছুই আসলে এরকম করে আমরা কাউন্ট করতে পারি না। যদিও বলা হয় মাসিকের আগের 7 দিন এবং পরের 3 দিন এটা সেফ, কিন্তু এই সেফ পিরিয়ডেও কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেকেই গর্ভধারণ করতে পারেন। অতএব আপনারা যদি বাচ্চা না নিতে চান বা গর্ভধারণ না করতে চান, আমার অ্যাডভাইস হবে অবশ্যই উপযুক্ত আপনারা কন্ট্রাসেপটিভ ব্যবস্থা নেবেন। সেটা পিল হোক, সেটা আপনার হাজব্যান্ড কন্ডম ব্যবহার করুক, যেটাই হোক না কেন। ধন্যবাদ।